Rest on your arms. আবে দানাত। সোনারঘাট বীর মুক্তিযোদ্ধা এক মিনিট নীরবতা পালন করবে। উপস্থিত সবাই আমাদের সাথে সামিল হতে পারেন। আপে শুরু, আপে শেষ। আপ। আপ। সশস্ত্র সশস্ত্র সালাম। অনাঘাট অস্ত্র না ভাই, অস্ত্র নামা। অনাঘাট কাঁধে শুনবে, কাঁধে অস্ত্র। অনাঘাট ডানে করবে, ডানে ঘুর।
ওদি মরি ওদি আসেন। জানাজা কি এখানে হবে? হ্যাঁ, এখানে হবে, এখানে হবে।
ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, এটা এমন একটা মুহূর্ত, এমন একটা সময়, যেই সময়টা আমরা যারা এখানে আছি আমাদের সবাইরে আজ এই সময় একটি আকলমান যাদের বিবেক আছে।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, নীলফামারী সদর। আমরা মূলত আমাদের বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের এই জানাজা এবং গার্ড অব অনারের জন্য এসেছি রাষ্ট্রের পক্ষ থেকে। আপনারা জানেন আমাদের কাছে প্রতিটি মুক্তিযোদ্ধা যারা আছেন অত্যন্ত সম্মানের, কারণ তাদের এই সম্মানের জন্য আজকে আমরা আমাদের এই জায়গায় দাঁড়িয়ে আছি। বাংলাদেশটা স্বাধীন হয়েছে এবং স্বাধীন বাংলাদেশে আমরা সবাই বুক ফুলিয়ে বলতে পারি যে আমরা স্বাধীন দেশের নাগরিক। এজন্য আমাদের সব সময় এই রাষ্ট্র যতদিন থাকবে বীর মুক্তিযোদ্ধাদের সম্মান ততদিন থাকবে। এই রাষ্ট্র থেকে সরকার পরিবর্তন হতে পারে, এক দল যাবে আরেক দল আসবে, কিন্তু আমাদের বীর মুক্তিযোদ্ধাদের সম্মান সবসময় আমাদের করতে হবে। আমরা আমাদের এই বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের মাগফিরাতের জন্য কামনা করি, আল্লাহ ওনাকে জান্নাতে নসিব করুক। এবং ওনার পরিবারকে বলবো, উনি এতদিন যে বীর মুক্তিযোদ্ধা ভাতাটা পেতেন, এখন হয়তো ওনার পরিবারে যারা ওয়ারিশ আছেন তাদের মধ্যে এটা থেকে ডিস্ট্রিবিউট হবে। কোনো দরকার থাকলে যে কোনো সমস্যা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের সৌভাগ্য না দুর্ভাগ্য আমি বলতে পারবো না। কিছুদিন আগে আর একজন মুক্তিযোদ্ধাকে আমরা দাফন করে আসলাম, আজকে একে করলাম। এর সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। এই যে একটা গ্রাম থেকে সে যে যুদ্ধ করতে গেছে, আপনারা তো তার সমবয়সী বহু আছে, আর কোথাও কেউ যায়নি। তার সম্মান আপনাদের অবশ্যই করতে হবে। কিন্তু আপনারা কেন আসলেন না? এত বড় পাড়া আমরা দেখলাম, আপনাদের জানা যায় শরীর হওয়া উচিত। এই নুরুল ইসলামকে আর আপনারা পাবেন না। এই বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম স্বয়ং আজকে উপদেষ্টা আছে, উনিও হইতে পারবেন না মুক্তিযোদ্ধা, এনার যে মর্যাদা। কাজে কোন মুক্তিযোদ্ধা যদি মারা যায়, আর একজন আছে আউয়াল নাম, সেও তো অসুস্থ। আপনাদের কাছে আমার এইটুকু ইয়া থাকলো, তাকে আপনার সম্মান দিবেন, দেখতে যাবেন, তার রোগে শোকে কিছু অসুবিধা হইলে আপনারা একটু সাহায্য করবেন। এবং এই মুক্তিযোদ্ধাকে নুরুল ইসলামকে আমরা জেলা ডিসি সাহেবের পক্ষ থেকে তাকে বিশ হাজার টাকাও নিয়ে দেওয়া হয়েছে চিকিৎসার জন্য। আরো চাইলে সে পাইতো, কিন্তু তার আগে সাথে মৃত্যুবরণ করলো। তাই এর আত্মার মাগফিরাত আমরা মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে মাগফিরাত কামনা করছি। তবে আপনারা এরকম মুক্তিযোদ্ধার জন্মাইতে পারবেন না, আর হবে না, এই শেষ, তাকে দেখলেন এই শেষ, আর হবে না। এখানে আর আমরা আসবেন বা কেউ আসবেন, অন্য লোক, আপনারাই থাকবেন। তাই আপনাদের কাছে তাকে দোয়া করবেন মন ভরে, সেজন্য জান্নাতবাসী হয় আমাদের মুক্তিযোদ্ধা।